শনিবার দুপুর দুটায় Khowai ধলাবিল চা বাগান স্কুল ময়দানে অনুষ্ঠিত হয় এক বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান।
যিনি সারা দেশ জুড়ে
পাশাপাশি ভগবান বিরসা মুন্ডার প্রতিকৃতিতে আগত অতিথিরা শ্রদ্ধা নিবেদন করেন।
যার নাম একজন স্বাধীনতা সংগ্রামী হিসেবে প্রত্যেকে জানে,
এদিন বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় উনার জীবন বৃত্তান্ত তুলে ধরেন।
সম্মানীয় শ্রী পিনাকি দাস চৌধুরী মহাশয়
কিভাবে ভগবান বিরসা মুন্ডা ব্রিটিশদের বিরুদ্ধে নিরন্তর উনার আন্দোলন চালিয়েছিলেন তা বিস্তারিতভাবে তুলে ধরেন তিনি।
মঞ্চে উপবিষ্ট অতিথিদের মঞ্চে
এদিনের অনুষ্ঠানে মুখ্য সচেতক ছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক পিনাকি দাস চৌধুরী, বিশিষ্ট সমাজসেবী বিনয় দেববর্মা, অনুকূল চন্দ্র দাস, জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা সিংহ রায়, ভারতীয় জনতা পার্টি Khowai জেলা সাধারণ সম্পাদক সমীর কুমার দাস, বিশিষ্ট সমাজসেবী রমেন সাঁওতাল সহ আরো অনেকেই।
উপবেশন করেছেন, আপনাদের প্রত্যেককে হার্দিক শুভেচ্ছা অভিবাদন। আমাদের আজকের এই মহতী অনুষ্ঠানের উদ্বোধক ও প্রধান অতিথি শ্রীমতী কল্যাণী সাহা রায় মহোদয়া, আজকের এই মহতী শ্রীযুক্ত রজত
Khowai থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, Tripura Pioneer.
সম্মানীয় অতিথিগণ, বিশিষ্ট সমাজসেবক শ্রীযুক্ত বিনয় দেববর্মা মহাশয়, Khowai জেলা Khowai জেলা পরিষদের কর্ম বিষয়ক স্থায়ী কমিটির মাননীয় সভাপতি শ্রীযুক্ত অনুকূল দাস মহাশয়, Khowai পঞ্চায়েত সমিতির যারা বিভিন্ন সমাজের প্রতিনিধিরা রয়েছেন, সমাজ সমাজপতিরা রয়েছেন, আমি আপনাদের নাম বলছি। শ্রীযুক্ত মঙ্গল সাঁওতাল, শ্রীযুক্ত বিশিষ্ট অতিথিরা, গুণীজনেরা। বনবীথি পার্কে অবস্থিত ভগবান বিরসা মুন্ডার মূর্তিতে মাল্যদান, শ্রদ্ধার্ঘ্য অর্পণ।
আমাদের ভারত সরকার। কেন আজকে আমরা কেন এই অনুষ্ঠান করছি সরকারি স্তরে, বিভিন্ন সামাজিক স্তরে? এটা কি শুধুমাত্র তার জন্মদিন পালন করা, তাকে শুধু সম্মান দান মানে প্রদান করা? নিশ্চয়ই নয়। এর পিছনে অনেক উদ্দেশ্য আছে। একটু আগে আমার এক ভাই বলছিলেন যে কিভাবে বিগত সরকারের সময়ে তারা চেয়েছিলেন যে তাদের যে ভগবান, যারা তাদের জীবনযাত্রার মান উন্নয়ন করার জন্য, তাদের সামাজিক অবস্থান পরিবর্তনের করার জন্য যিনি লড়াই করেছিলেন, তাকে একটু সম্মান জানানোর জন্য সরকারিভাবে সরকারের দুয়ারে দুয়ারে ঘুরেছেন। এমনকি খোয়াই বিধানসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক সেদিন যিনি ছিলেন তার কাছে গেছেন, তার দুয়ারে গেছেন, প্রার্থনা করেছেন, কিন্তু তারা কর্ণপাত করেনি। বরং তারা বলেছিলেন দেশদ্রোহী, তারা বলেছিলেন যে বিরসা মুন্ডা কি ছিলেন, তারা তাকে, তার স্বাধীনতার সংগ্রামকে, তার লড়াইকে তারা সম্মান দিতে সেদিন কার্পণ্যবোধ করেছিলেন। আজকে যখন এই রাজ্যে সরকার পরিবর্তন হয়, যখন দেশে সরকার পরিবর্তন হয় দু হাজার চোদ্দ সালে, তখন থেকেই আজকে যিনি সম্মানিত, আমরা যাকে সম্মান করছি, গর্বের সাথে যাকে স্মরণ করছি, তাকে নিয়ে নতুন করে ভাবনার, নতুন করে তাকে নিয়ে চিন্তা ভাবনার সুযোগ এসেছে আমাদের সামনে। আজকে আমার সামনে অনেক অগণিত মুন্ডা বা আদিবাসী সম্প্রদায়ের মানুষ আছে, তাদের বুঝতে হবে যে সরকার এই অনুষ্ঠান কেন করছে, শুধুমাত্র সম্মান প্রদান করার জন্য নিশ্চয়ই নয়। এখান থেকে আপনারা একটা অনুপ্রেরণা নিয়ে যাবেন। কি সেই অনুপ্রেরণা? যে সামাজিক অবস্থায় আর্থিক অনগ্রসরতা, সামাজিক প্রতিবন্ধকতা, আর্থিক প্রতিবন্ধকতা, এটা কোনো প্রতিবন্ধকতাই নয়, সেটা প্রমাণ করে দিয়েছেন আদিবাসী নেতা, সকলের প্রণম্য বিরসা মুন্ডা। সাধারণ কৃষক পরিবারে জন্মগ্রহণ করে তার যে দৃষ্টিভঙ্গি ছিল, যে লড়াই সংগ্রাম করার ইতিহাস তার মধ্যে মানসিকতা ছিল, নিজের সমাজকে এগিয়ে নেওয়ার জন্য যে স্বপ্ন দেখেছিলেন, সেই থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আপনারা জানেন, আদিবাসী সাঁওতাল পরিবারে, গরিব পরিবার থেকে উঠে আসা, একজন ব্যক্তিত্ব, যিনি তার কঠোর অধ্যবসায়, ত্যাগ এবং তার সাহসিকতার জন্য আজকে ভগবান হিসাবে সমাজে স্বীকৃত হয়েছেন। পিছিয়ে পড়া বর্গ থেকে উঠে আসা এই ব্যক্তি তার শিক্ষার জন্য জার্মান মিশনে পড়াশোনা করতে গিয়ে হিন্দু ধর্ম ছেড়ে খ্রিস্টান ধর্ম পর্যন্ত তিনি নিতে বাধ্য হয়েছিলেন এবং পরবর্তীতে পরবর্তী সময়ে তিনি নিজে একটি ধর্ম তৈরি করেছিলেন। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে তার লড়াই ছিল, তার লড়াই ছিল ভারতের শাসন, ভারতকে ব্রিটিশদের অপশাসন থেকে মুক্ত করে, ভারতকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করে এক স্বাধীন ভারত তৈরি করা। নিজের পিছিয়ে পড়া বর্গের মানুষের কল্যাণে কাজ করা তার লক্ষ্য ছিল। আমরা তার লড়াই সংগ্রাম ইতিহাসকে আজকে আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। ভারত সরকার দু হাজার একুশ সালে তার এই জন্ম জয়ন্তীকে আদিবাসী জনজাতি গৌরব দিবস হিসাবে স্বীকৃতি দিয়েছেন এবং প্রতি বছর পনেরোই নভেম্বর সরকারিভাবে তার জন্মদিনকে জনজাতি গৌরব দিবস হিসেবে পালিত করা হয়।